গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back bagerhater baghini vlog। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে কাজে আসবে। কাজে আসবে মানে আমি বহুত পুরনো জিনিসপত্র বাইর করেছি কাঁসা পিতলের। তা পুরনো জিনিসপত্র হলো পড়ে থাকলেই পরে সেগুলো কালো হয়ে যায়। সেই কালোটা যে কীভাবে উঠোতে হয় অনেকে তোমরা নতুন প্রজন্মের যারা তারা জানো না, আর যারা পুরনো মা মাসি কাকিমা দিদিমা বা আগের লোক বা আমার সময়ের লোক যারা তারা তো জানে। তা প্রথমে আমি এক দোয়া দিয়ে নিয়ে আইছি। এক দোয়া দিয়ে নিয়ে আসলেও এই কালো কালো দাগগুলো উঠি নেই, যেগুলো কালো হয়ে ছিটে ছিটে হয়ে পড়েছে আর কালটে কালটে হয়ে গেছে, ঝকঝকে ঝকঝকে করার জন্যে আমি এইবার এই পুরনো তেঁতুল নিয়ে আইছি। এই তেঁতুল দিয়ে ভালো করে ঘষে সব বাসনপত্রে লাগায় নেব। কারণ হলো ওই যে এগুলো তো আর এখন ব্যবহার হয় না, বেশিরভাগই তো ব্যবহার হয় এখন কাঁচের জিনিস, সিরামিকের জিনিস, স্টিলের জিনিস, এইগুলি এই সমস্তগুলোই কিন্তু ব্যবহার হয় এখন। আগে ওই দিদিমা ঠাকুমা তা বাড়ির অন্য লোকজন সবাই কিন্তু এগুলো প্রতিদিন প্রত্যেক দিন একেবারে ঘাটে নিয়ে পুকুর ঘাটে নিয়ে সুন্দর করে ঝকঝকে করে মাজে ফেলাইতো এবং রোজই ব্যবহার করতো এই কাঁসা পিতলের বাসনপত্র। তাই এখন আধুনিক যুগে তো আর এইগুলো তেমন কেউ ব্যবহার করে না, সেই জন্যে আর কি ওই পড়ে থাকে, পড়ে থাকে হলো সেইগুলো কালো কালো হয়ে যায়। এগুলো কিন্তু বহুত আগের, এখন নতুনই না কিন্তু। এগুলো 100 বছর হোক, 200 বছর হোক আর 300 বছর হোক, যে কয়শো বছর আগেরই হোক না কেন, এরম করে সুন্দর করে তেঁতুল মাহায় নিলি পরে, পাকা তেঁতুল আর কি, ভালো করে মাহায় নিলি পরে সে দাগ উঠে যাবেই যাবে। কাঁসা পিতলের মধ্যেও কিন্তু ভালো মন্দ আছে বাইরে বন্ডিরা। কত কাছে তোমার হলো বেশি চকচক চকচক করে মাজা ধোয়ার পরে আর কি, আর কত কাছে একটু কম করে। তার কারণ হচ্ছে ওই সোনার মধ্যে যেমন সোনার গয়নায় যেমন মিক্সড করে মিশেল দে, বেশি হলো মিশেল দিলি পরে সেটা অনেক সময় কালটে কালটে হয়ে যায় গয়নাগুলো আর কি, তামা টামা কি দেখি মিলে টিলে গয়নায় সোনার গয়নায়, ঠিক ওই রকমই কাঁসা পিতলেও কিন্তু যেগুলো হচ্ছে ভরণ দে, মানে আর কি যেসব অন্য কিছু মিক্সড করে যেসব কাঁসা পিতলে সেগুলো কালটে কালটে বেশি হয়, আর যেগুলো আর কি কম মিলে অরিজিনাল কাঁসা পিতল যেটা বাসনপত্র বানায় জিনিসপত্র বানায় সেইগুলো চকচক কিন্তু বেশি করে। এই কাঁসা পিতলের জিনিস হলো তেঁতুলই হচ্ছে খুব ভালো পরিষ্কার হয় এবং খুব সহজে তাড়াতাড়ি হয়। আর তেঁতুল ছাড়া যে কোনো টক জিনিস যদি তোমরা দাও, লেবুর রস, তারপরে হচ্ছে ওই টক জাতীয় চালতে কও, লেবুর রস কও, যে কোনো টক জাতীয় জিনিস আর কি যেটা, সেই জিনিসটা দিলেও কিন্তু পরিষ্কার হয়। মানে শুধু যে তেঁতুলই হবে তা না, টক যে কোনো ফল ফলাদি হোক যাই হোক, টক যা কিছু দাও না কেন তাতে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু তেঁতুলটাই খুব সহজে হয়, ভালো হয়, আর কি, আর অন্য অন্য তাই আর কি অত সহজে হয় না, ঘষাঘষি একটু বেশি করা লাগে। তেঁতুলি অত দেরি হয় না, টাইম লাগে না এবং ভালো হয়, তাই আর কি, সেই জন্যই তেঁতুল দিয়েই করি। সুন্দর করে মাখা নিলাম আমি সবগুলোতে। এবার হচ্ছে ওই থুয়ে দেওয়া যাবে না, মানে এই তেঁতুল মাখায় দিয়ে ওই ভালো করে মাখায় নিয়ে তারপরেই আবার সাথে সাথেই আবার তেঁতুলগুলো সুন্দর করে উঠোয়ে ফেলাতে হবে। এই তেঁতুল যদি আবার সুন্দর করে উঠোয়ে না ফেলাই তাহলে কিন্তু ওই দাগ দাগ হয়ে যাবে। অনেকে আছে মনে মনে ভাবে যে এই তেঁতুল মাখায় যতক্ষণ বেশি সময় রাখবা না ততক্ষণ বুঝি বেশি করে উঠে যাবে না, কিন্তু না, তেঁতুলি কিন্তু আবার পুনরায় উল্টো দাগ হয়ে যাবে। মানে আর কি পুনরায় আবার তেঁতুলির বেশি সময় টাইম ধরে রেখে দিলেই পরে আবার দাগ হয়ে পড়বে। এই জন্যই এই তেঁতুলটারে আমি আবার যে কোনো সাবান দিয়ে হোক, গ্রামের দিক আছে ওই যে ধানের যে তুষ, ওই তুষ দিয়ে ঘষা দে মহিলারা, মামাসিরা আর কি, কেউ ছাই দিয়ে ঘষা দে, সাবান টাবান না থাকলে এইগুলো তুষ ছাই মাটি যা দিয়েই দিক তেঁতুল দ্বারে উঠে ফেলায় তারা আর কি। কিন্তু ওই তুষ সাবান ছাই এইগুলো যদি নাও থাকে, ওই মানে আর কি ওই ছাই তুষ এগুলো যদি নাও থাকে, শহরে আছে হলো এই যে আমরা যেগুলো ডিশ ওয়াশ, তারপরে এই যে সাবান পাউডার নিয়েছি আমি, একটু সার্ফ এক্সেল নিয়েছি, এই ধরনের যা কিছু এই দিয়ে ঘষে উঠে ফেলালেও হয়ে যাবে। ওই ছাই আর তুষ ওগুলোর দরকার লাগবে না। শহরে তো আর ওইসব সচরাচর দেয়া পাওয়া যায় না, বাতের কাছে থাকে না। এরকম সাবান দিয়ে যদি এরকম ঘষে ঘষে তেঁতুল উঠিয়ে ফেলানো হয় তাতেই হবে। এবার কথা হচ্ছে তেঁতুলটারে ভালো করে মাইজে উঠোয়ে ফেলাতে হবে, তেঁতুলের নির্যাসটা যেন একটুও না থাকে, সুন্দর করে তেঁতুলটারে ধুয়ে উঠিয়ে ফেলাতে হবে। সোনার মতন ঝকঝক ঝকঝক করবে। এই এখন তেঁতুল উঠে ফেলালি দেখো কিরম ঝকঝক করতেছে সবগুলো এরকমের। আমি মাঝে মাঝে তেঁতুলটারে উঠে ফেলাবো। এখানে এই যে থালা বাসন দেখতেছ, ইয়া বহুত পুরনো। এই উপরের বড় থালাটা হচ্ছে আমার বাবা খাইতেন, নিচের থালাটা হচ্ছে আমার শ্বশুর মশাই খাইতেন। দুইজনের দুই বাবার দুই থালা আমি স্মৃতি হিসেবে রাখছি আর কি। এই বড়টায় সবসময় আমার বাবা তো চলে গেছেন, শ্বশুর মশাইও চলে গেছেন, দুই দিকের দুই বাবাই চলে গেছেন, শ্বশুর মশাইও চলে গেছেন, আমার বাপের বাড়ির মানে জন্মদাতা যে সেও চলে গেছেন। তারা তো চলে গেছেন, তাকে স্মৃতি তারা খাইতেন এই থালা দুটোই, স্মৃতি হিসেবে আমি এই থালা দুটোই রেখে দিছি আর কি। তারপরে হলো এই যে ছোটো বাটিটা এই যে ধুতেছি, এইটা হলো আমার ছোটো জলের অন্নপ্রাশনের বাটি। এই বাটিটাই খালি নতুন, এই হাতেরটা যেটা মাছ দিছি। আর যেগুলো সবগুলো সবই পুরনো, কোনো কিছুই নতুন না। সে যত পুরোনি হোক না কেন এই তেঁতুল দিয়ে ঘষা দিলেই উঠে যাবে। আবার হলো ঠাকুমা দিদিমা এগো কাছে শুনেছি যে এই বাসনপত্রের এই থালাতে খালি কাঁসা পিতলের কাঁসার থালায় খালি পারে অম্বল হয় না। অম্বল মানে আর কি ওই গ্যাস হয় না, আর তাগো হলো মানে আর কি কথা হচ্ছে অন্য অন্য যে বাসনপত্র স্টিল হোক বা অন্য কিছু হোক, সব কিছুর একটা সাইড এফেক্ট আছে, কিন্তু এ থালায় বাসনে ব্যবহার করলে পরে গ্যাস হয় না, তাই করতো আর কি আগের মানুষ আর কি। আসলে কি সত্যি না মিথ্যে তা জানি না, তবে শুভ কাজে শুভ অনুষ্ঠান যত আছে সব কাজেই হচ্ছে এইবার কাঁসা পিতল ব্যবহার হয়। মানে বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, তারপরে হচ্ছে পুজো আচ্চার বা কোনো কিছু হোক, সব কিছুতেই এই কাঁসা পিতলের থালা ব্যবহার হয়। আবার ওই বিশেষ বিশেষ সময় যে লোকজন আসলে পরে তাগো হলো এই সমস্ত থালা টালায় খাতে দেওয়া হয় তো সম্মান হিসেবে, কারণ এখনে তো জামাইজন আসলি বা মেহমান টান আসলি সব হর হামেশা কাঁচ সিরামিক এগুলোর ব্যবহার হয়। আগে কিন্তু এইগুলোর ব্যবহার হতো না, এগুলো সব হচ্ছে সম্মানীয় ব্যক্তি বা কোনো বিশেষ ব্যক্তি এলি পরে এই কাঁসার থালাতেই ভাত দিছে। অবশ্যই আমি আবার ব্যবহার করি কোনো শুভ কাজে শুভ অনুষ্ঠানে সবসময় এই কাঁসার বাসনপত্রই আমি ব্যবহার করি। আর হলো সবসময় সচরাচর ওই সিরামিক কাঁচ স্টিল এগুলোই তো চলে। এইবার আমি এই তেঁতুলটা ধুয়ে এদের একটু উঠোয়ে নিয়ে ভালো করে বেসিনের নিচে যাইয়ে ঝরঝরাইয়ে সুন্দর করে ভালো জল দিয়ে ধুয়ে ফেলাবো। এইবার দেখো কীরকম সোনার মতো ঝকঝক ঝকঝক চকচক চকচক করতেছে। এগুলো এখন সুন্দর করে ধুয়ে ফেলে, একটু কম ঝকঝক করতেছে, যেটা ওই এমনিতেই তো বহুত পুরনো বাসন, তারপর ওইটা বুঝবা যে মানে কাঁসা অত একটা ভালো না, যেগুলো সুন্দর মতন একবার কোনো ওই মিক্স টিক্স করে না, অরিজিনাল কাঁসা, ওইগুলো চকচক বেশি করে। আর এগুলো তো বহু কাল আগের বাসনপত্র, এগুলো তো আর নতুনের মতন হলেও একেবারে নতুনত্ব যেরকমের সেরকম একটু কম হয় আর কি। তারপরেও একেবারে সোনার মতন সুন্দর মতন বাসনপত্র একেবারে ঝকঝকে হয়ে যাবে এই তেঁতুল দিয়ে মাজলি পারে। এইবার আমি ধুয়ে নিয়ে যদি উঠোয়ে থোয়ার মনে করি, মানে আর কি ব্যবহার করব না, তাহলে হচ্ছে সুন্দর করে মুছে মাইছে শুকোয়ে তারপর থবো, তাহলে আর কালো হয়ে পড়বে না বহুকাল। বহুকাল হচ্ছে এই ঝকঝকে ঝকঝকে রাখার জন্যে একেবারে শুকোয়ে ফেলাতে হবে, কোনো জল রাখা যাবে না গায়ে। আর মুছে টুছে আর একটু রোদ্দুরি দিয়ে উঠোয়ে তুলি পরে বহুকাল হচ্ছে কালো হবে না। আর যারা রোজের তা রোজ ব্যবহার করবে বা রোজের তা রোজ খাবে, তাকে তো কালো আর ভয় থাকবেই না, কারণ রোজ রোজ ব্যবহার করলে পরে তো অটোমেটিকই রোজ ধোয়া পড়বে, রোজ ধোয়া পড়লি মাজা পড়লি অটোমেটিকই চকচকে থাকবে রোজই। তাই এরকম করে হচ্ছে আগে ওই যে সময় আমি ওই অনুষ্ঠান টান বা কোনো শুভ কাজে টাজে ব্যবহার করতো বা বাড়ি টাড়ি দেখছি সবাই এরকম কাজ টাজ করে এরকম মুছে টুছে রোদ্দুরি দিয়ে মারে দিয়েছি, এরকম সুন্দর করে মুছে রোদ্দুরি টোদ্দুরি দিয়ে উঠোয়ে থুতো। আর যদি সচরাচর ব্যবহার করে সেগুলো আবার এরকম মোছামুছি রোদ্দুরি দিত না, রোদ্দুরি দিলেই এরকমের চকচকেটা বহুকাল আর কি বজায় থাকে। এরপর আমি তোমাকে একটু ভাত উঠে দেখাই যে কীরকম লাগে, মানে একটা হলো ঐতিহ্য বহন করে এই কাঁসা পিতলে আর কি। তোমরা যারা ব্যবহার করো না, ব্যবহার করে দেখো ভালোই লাগে। এই কাঁসা পিতলে ব্যবহার করলেই পরে বেশ একটা অন্য রকমের মনের মধ্যে একটা অন্য রকমের ফিলিংস আসে, মানে বাড়ির ঐতিহ্য, বংশের ঐতিহ্য যেমন জিনিস এটা একটা ওই রকমের কাঁসা পিতলের জিনিসও কিন্তু সেরকম। আমি তোমাকে একটু এইবার ভাত বাড়িয়ে দেখাতেছি এতে যে কীরকমের লাগে, এরকম করে দেখো। এই এরকম করেই আর কি বাবারে দিতেন মা, তারপরে গ্রামের সকলের গুরুজন গঠন গো এইভাবেই খাবার দিতেন, জামাইজন গো সেইভাবেই মানে গোছায় টোছায় এইভাবে একটা অন্য রকমের ফিলিংস আসে কিন্তু এরকম করে খেলে খালি করে। তা তোমাকে কেমন লাগলো ব্লগটা বাইরে বন্ডিরা, তোমরা আমার একটু কমেন্টে জানাইও। আর যদি একটু উপকার পাও তাহলে মনে করো যে উপকারী ভিডিও, তাহলে একটু শেয়ার করে দিও। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকল রে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাও, সুস্থ থাও।